এক্কান হতা কি আল্লাহ টিয়া দি কিনিবেন? হানা যেইন ফরানে খুঁজিবেন, খাই ফেলাইবেন। আজিয়া যদি কবরত যন গই হালি আর কিন্তু আগাইতে ন কবরত্তুন ফেরত আই। বউত মানুষ দেইক্যি বাজে টিয়ার লাই উগ্গো বিস্কুট আনি আষ্ট জনে ভাগ গরি হাতে আই ওদের যাকি। কিন্তু খানা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেন আছন অনারা? আশা গরি বেগ্গিন ভালা আছন। আজি সারাদিন খুব সময় হারাপ যাইলো, রাতিয়ার সময় খুব ভালা গিয়ে। সারাদিন জ্বরর অবস্থা খুবই খারাপ আছিল, সারাদিন শরীর খুব মানে ক্লান্ত। হঠাৎ গরি আঁর ছোট ভাই রাবনালে আঁরে হদ্দে, ভাইয়া চলন, আঁরা হানা হাইতাম যাইয়ুম, হডে যাইলে ভালা অইবো। তাই তো এক্কানা মোরগ পোলার ফল, তো হয়তো চল আগ্রাবাদত যাই, ফুইসা কম, হানা যেডে মজা এডে যাইয়ুম দে। তো এই বাইরে গেলাম গাড়ি লই, আঁরা আগ্রাবাদর মোড়ত চলি আইস্যি। আগ্রাবাদর মোড়র মধ্যে আইয়েনে আঁরা এহন হন জাগাত যাইয়ুম, হডে ঢুইক্কুম, অনারার লগে শেয়ার গইজ্জুম আর কি হাইয়ুম, ইয়ান লই থাইক্কে আজিয়ার ব্লগখান। তো আঁরা ইতিমধ্যে চলি আইস্যি দে হডে আগ্রাবাদ বর হাজি কাচ্চি ঘরর মধ্যে। আসলে হাজি কাচ্চি ঘরর হানা মোটামুটি আঁত্তে খারাপ ন লাগে, ভালো। কারণ আঁত্তে দামি হনো রেস্টুরেন্টর হানা খুবই খারাপ লাগে, কারণ মিষ্টি গরি ফেলা তো, মিঠা গরি ফেলা, মিঠা হানা হাই ন, আঁত্তে এক্কা ঝাল ভালো লাগে। আর তার মধ্যে আজি সারা শরীরর মধ্যে জ্বর, তো ঝাল ঝাল গরি কেঁচা মরিচ দিয়ে নাই খাই ফেলে চলে আইস্যি হাজি কাচ্চি ঘরর মধ্যে। আর হাজি কাচ্চি ঘরর হানা আঁই আগেও হাই, আঁত্তে ভালো লাগে, তাই চলে এলাম এডে। এডে আঁরার আরেগ্গো ছোট ভাই হচ্ছে জুনায়েদ। জুনায়েদর ওই ভাঙি গিয়ে দে ওই stand, side stand, motorcycle যে আছে, সাইড স্ট্যান্ড ভাঙি গিয়ে। তো আঁরা আর হতা দেরি ন গরি, পেটর মধ্যে খুবই খিদে, আঁই তো চল আগে ঢুকি খাই লই, তারপরে আঁরা গ্যারেজত যাইয়েনে হাজ গইজ্জুম, আগে চল খাই লই, আঁরা ভিতরে যাই, কি অবস্থা আছে চাই, কি খাবি হনে কি খাবি খা, তবে আঁত্তে লাগিব দে মোরগ পোলাও। তো গাইস, অনারা চাইতে থাহন। এডে আর আইয়েনে দেরি ন, হানা শুরু গরি দি। ইতারাও দেরি ন গরে, দি ফেলাইয়ে হানা আঁরারে, আঁরাও শুরু গরি দি, কারণ খিদে তো বেশি আর আঁই এক্কানা মোরগ পোলাও দেইলে আঁই নিজরে কন্ট্রোল রাইত ন পারি। তো এক্কানা এই লোসা লোসা গরি খাইয়ুম দেরি অনারা লইয়েনে। অনারা তো ন আইয়েন, তো অবশ্যই অনারা চলি আইবেন। এক্কান হতা কি আল্লাহ টিয়া দি কিনিবেন? হানা যেইন ফরানে খুঁজিবেন, খাই ফেলাইবেন। আজিয়া যদি কবরত যন গই হালি আর কিন্তু আগাইতে ন কবরত্তুন ফেরত আই। বউত মানুষ দেইক্যি বাজে টিয়ার লাই উগ্গো বিস্কুট আনি আষ্ট জনে ভাগ গরি হাতে আই ওদের যাকি। কিন্তু হানা খাইবেন ভাইয়া, টিয়া হামাইতে লাইগ্গন ফেডর লাই, হানা খাইবেন। হানা খাইবেন, শরীর ভালা থাইবো। আবার বেশি ন খাইবেন, ডায়াবেটিস বেরাম অই যাইবো গই। খাইবেন, তবে লিমিটে খাইবেন, লু যা খুঁজে তা খাইবেন। টিয়া দি কিনিবেন বদ্দা।
টিঁয়া যদি তাহে বউত কিছু গরিত ফারিবেন, ইয়ান এক্কান হতা আছে। তবে টিঁয়া তাহি এলো মানুষত্তু কিন্তু খাইবার মতো মন মানসিকতা নাই। হাল্লাই গরি যাইবেন দে, অনর ফোয়াছাল্লাই, অনর ফোয়াছায় টিঁয়া দিয়েরে চাইবেন দে কি, নেশা গরের, গাঁজা খার, মদ খার, নারীবাজি গরের। এই টিঁয়া রাখি যনর চেয়ে ন রাখি যন ভালো। যতদিন কামাইবেন, অতদিন খাইবেন, লাইবেন, ন লাইবেন কি, অনর অলাদল্লাই অনে লাইবেন না, লাইবেন। তবে এন পরিমাণ ন রাই যাইবেন যে এই টিঁয়া ফাইয়েনে ইতে কষ্ট ন বুঝিয়েনে ভোগ বিলাসর মধ্যে ফরি যাগই। ঠিক আছে গাইস, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, ভিডিও লাস্ট পর্যন্ত অনুভব করিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।